Elon Musk যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, 22,000 কোটি টাকার উপরেও ডলারের মতো যার আয় এবং তার বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি এখন সাদামাটা জীবনযাপন করছেন। মাত্র একতলা বিশিষ্ট একটি বাড়িতে থাকেন, 3টা রুম সেখানে দেখেছি। আর তার সিম্পল জীবন, এত ধনী হয়েও সে সাদামাটা জীবনযাপন করছেন। তাহলে কিসের এত গর্ব, কিসের এত অহংকার? আসুন আমরা মানুষ হিসাবে মানুষের সেবায় আত্মনিয়োগ করি। এই প্রায়শ্চিত্তকালে অন্তত আমরা যারা এই মানুষকে ভালোবাসতে পারি না তাদেরকে ভালোবাসতে শিখি এবং দান, যিনি আমার পাশে আছেন, এই যে আমরা যদি একে অন্যকে সেবা করি আর অভাব থাকবে না, কেউ গরিব থাকবে না। আমরা সবাই ঈশ্বরের রাজ্যে একই সমতায় বাস করব, একই বিশ্বাসে বড় হয়ে উঠব এবং একদিন ঈশ্বরের সঙ্গে গিয়ে মিলে থাকব। এই প্রায়শ্চিত্তকাল আমাদেরকে সেই অনুপ্রেরণা এবং সেই দৃষ্টিশক্তি দান করুন। আসুন আমরা কবরস্থানকে নিয়ে ধ্যান করি। আমি একদিন, আমি আপনি সবাই মিলে কবরস্থানে চলে যাব প্রিয়জনেরা। আসুন এই পৃথিবীতে থাকতে, এই পৃথিবীতে দাঁড়িয়ে আমি যেন ভালো কাজ করি, যেটা আমার স্বর্গে যাওয়ার সোপান হবে। এই প্রায়শ্চিত্তকালই হলো সেই একটা ত্যাগ তপস্যার কাল।